হ্যালো সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা পড়বো তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের ইউনিট থ্রি, নাম হচ্ছে Be Quiet, Please, শান্ত থাকো দয়া করে। এটা হচ্ছে তোমাদের পেজ নং টুয়েলভ। তো আমরা আজকে কি কি পড়বো সেটা প্রথমে আলোচনা করে নিই। দেখো এখানে একটা কনভারসেশন দেওয়া আছে, I mean dialogue, দুইজন বন্ধুর মধ্যে কথোপকথন চলবে এখানে। তো এটা আমরা বাংলা অর্থ সহ ধরে ধরে পড়বো এবং তোমরা খাতা কলম নিয়ে বসবা। আগের ভিডিওতে বলছিলাম এগুলা খাতা কলম নিয়ে বসে এগুলা বাইরে যে শব্দগুলো বলবে সেগুলো কি করে ফেলবা, নোট করে ফেলবা খাতার মধ্যে শব্দার্থগুলা, ঠিক আছে? এবং পরবর্তীতে এটা কমপ্লিট হয়েছে এই জায়গাতে, আমরা এটা এতটুকু পর্যন্ত পড়ার পরে আমরা টু পয়েন্ট ওয়ান কমপ্লিট করবো। এখানে একটা টেবিল দেওয়া আছে, টু পয়েন্ট টু তো আরেকটা কি শূন্যস্থান দেওয়া আছে, শূন্যস্থানের মতো অনেকটা, এটা কমপ্লিট করব। ল্যাঙ্গুয়েজ ফোকাস, এখানে কিছু গ্রামাটিক্যাল বিষয় আছে, এগুলো বুঝতে হবে, এগুলো আমি তোমাদেরকে বোঝাবো। এবং ফাইনালি গিয়ে তোমাদের এখানে আরো কিছু শূন্যস্থান দেওয়া আছে, এটা ফোর পয়েন্ট ওয়ান, সবগুলো আমরা কমপ্লিট করব। দেন অধ্যায়টা কমপ্লিট। ওকে, আমরা ধরে ধরে পড়বো, ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে পুরো দেখবা এবং পারফেক্টলি ভিডিওটা দেখার পরে আর কোথাও থেকে কোনো ভিডিও প্রাইভেট কিছু পড়া লাগবে না, সুন্দরভাবে সবকিছু কমপ্লিট হবে তোমাদের, ঠিক আছে? সো ভাইয়া চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। তো চলো শুরু করি আমাদের ভিডিও। তো প্রথমে আমরা পড়ে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানে কি বলা আছে এখানে। রিড the following conversation, মানে নিচের কথোপকথনটা পড়ো অ্যান্ড অ্যাক্ট it out, এবং অভিনয় করো নিজেদের মধ্যে, ঠিক আছে? আমরা পড়ি, বিসমিল্লাহ করি। তো এখানে এরহান প্রথমে কি বলতেছে, এরহান কে এটা আগে দেখি। এরহান হচ্ছে Erhan has come to play at Ryan homes. Ryan, রায়ানের বাসায় এরহান কি আসে, খেলতে খেলতে আসে আর কি। তো রায়ান বলে যে Ryan's little sister is sleeping, রায়ানের ছোট বোন বাসায় ঘুমাচ্ছিল, ইন the next room, পরবর্তী রুমে আর কি। তো এরহান আসছে, আসার পরে লাউডলি জোরে বলছে হ্যালো, জোরে একটা আওয়াজ দিয়ে বলছে আর কি, hello hello Raihan, are you there, তুমি কি এখানে আসো? Hello Raihan, are you there, তুমি কি এখানে আসো? তো তোমাদের সুবিধার্থে ভাই আগের ভিডিওর মতো কি করছি, বাংলা অর্থ সহ লিখে রাখছি, যেন যারা আমার কথাগুলো বুঝতে পারবে না তারা যেন বাংলা অর্থ দেখে পারো। ওই তো এখানে লিখে আছে, বাংলা অর্থ দেখে নাও, আহ দেখা যাচ্ছে তো না? ওকে, এরহান প্রথমে আসছে বল লাউডলি বলছে না hello Raihan, are you there, তুমি কি এখানে আসো? তো বাংলা অর্থ এখানে দেওয়া আছে, তোমরা নিজেরা পড়ে নাও। রায়ান উত্তর বলছে Erhan be quiet, be quiet, এবার বলতে Be quiet please, শান্ত থাকো প্লিজ, মানে আস্তে কথা বলো দয়া করে, প্লিজ মানে দয়া করে। My little sister is sleeping, মানে আমার বোন ঘুমাচ্ছে, আমার ছোট বোন কি ঘুমাচ্ছে, স্লিপিং, স্লিপিং অর্থ কি ঘুমানো, লিখে ফেলো খাতায়, S L double P, sleep অর্থ ঘুমানো, ওকে, লিটল মানে ছোট, সিস্টার মানে বোন, কোয়াইট মানে কি শান্ত থাকা বা চুপ থাকা, Q U I E T quiet. এরপরে এখানে বলতেছে ও সরি, মানে আমি দুঃখিত, সরি তো দুঃখিত, I didn't mean to be loud, আমি আমি জোরে কথা বলতে চাইনি, I didn't mean to be loud, loud মানে জোরে কথা বলা, আমি জোরে কথা বলতে চাইনি। Let's play carrom, চলো ক্যারম খেলি। ক্যারম চেনো তো না, ক্যারম বোর্ড বলে যে ওই দোকানে বেশিরভাগ ওগুলা খেলে, অনেকে বাসায় খেলে নিজেরা নিজেরা।
তো ক্যারাম খেলার কথা বললো। তো রায়ান বলতেছে যে ওকে ঠিক আছে, বাট কিন্তু, বাট তো কি কিন্তু, speak in a low voice, কিন্তু আস্তে কথা বলবা। Speak in a low voice মানে উচ্চ স্বরে কথা বলা যাবে না, আস্তে আস্তে কথা বলবা, আওয়াজ যেন কম হয়। Don't be noisy, মানে নয়েজি মানে কি উচ্চ স্বরে আওয়াজ করার করলে সবাই যখন আশেপাশে অনেক কথা বলে ওইটারে বলে নয়েজ। ইংলিশে যখন অনেক অনেকজন আশেপাশে কথা বললে এটার ইংলিশে কি বলে? নয়েজ বলে, মানে অনেক আওয়াজ আসলে আর কি। তো don't be noisy মানে কি আওয়াজ করো না বা গোলমাল করো না, এরকম কিছু, আওয়াজ করো না এরকম কিছু বলতে চাচ্ছে। এরহানের উত্তর বলতেছে কি গট it, মানে ঠিক আছে বুঝতে পারছি আমি। এরহানকে ওই যে রায়ানের বাসায় বেড়াতে আসছে তার বন্ধু আর কি। Give me a glass of water please, আমাকে এক গ্লাস পানি দাও দয়া করে। তো তুমি যদি তোমার মাকে বা বাবাকে যদি পানি খেতে চাও কিভাবে বলবা? Give me a glass of water please, আমাকে এক গ্লাস পানি দিন প্লিজ। I am thirsty, আমি ইয়া আমি আমার তৃষ্ণা পেয়েছি। I am thirsty, thirsty মানে কি তৃষ্ণা পাওয়া, আমরা পানি পিপাসা পাই যে ওইটাকে ইংলিশে কি বলে? থার্স্টি। রায়ান বলছে শিওর why not, মানে শিওর অবশ্যই দিব। তো রায়ান কি করছে? রায়ান লিভস, রায়ান চলে গেল, অ্যান্ড এবং returns with a glass of water. Ryan leaves মানে কি রায়ান গেল পানির জন্য, লিভস মানে যাওয়া, ছেড়ে যাওয়া, অ্যান্ড রিটার্ন মানে কি ফেরত আসা, রিটার্নস উইথ এ, উইথ মানে সাথে, গ্লাস অফ ওয়াটার মানে এক গ্লাস পানির সাথে নিয়ে আসলো। Here you go, drink slowly, মানে here you go তো কি এই নাও পানি, এই নাও মানে here you go তো এই নাও, ড্রিঙ্ক স্লোলি মানে কি আস্তে আস্তে খাও, ড্রিঙ্ক মানে পান করা, স্লোলি মানে আস্তে আস্তে। ইরহান বলতেছে যে thanks ধন্যবাদ, the water is a bit of cold, মানে sorry the water is a bit cold, পানিটা একটু ঠান্ডা ছিল, বিট মানে একটু, কোল্ড মানে ঠান্ডা। আমি কথাগুলো যে বলতেছি খাতায় লিখতেছো তো না, খাতায় লিখবে কিন্তু এগুলা যেন পরবর্তী তার পড়তে না হয়, ভিডিও দেখতে না হয়। I prefer warm water মানে আমি হালকা গরম পানি পছন্দ করি। প্রেফার বলতে পছন্দ করার অর্থ ব্যবহার হয়েছে এখানে, প্রেফার করা। I prefer warm মানে গরম, ওয়াটার মানে পানি, আমি হালকা গরম পানি খেতে পছন্দ করি। রায়ান উত্তর বলছে মি টু মানে আমিও, মি টু হতো কি আমিও। যখন কোনো কেউ কেউ কিছু একটা বলবা বলবে এবং তুমি তার সাথে একমত হও তাহলে তুমি বলতে পারো কি মি টু, ঠিক আছে। নাও এখন গেট the carrom board, চলো এখন আমরা ক্যারম বোর্ডে কোডটা sorry now get the carrom board, carrom বোর্ডটা নিয়ে আসো বা ক্যারম বোর্ড খেলবো এরকম কিছুর জন্য। Is near the book shelf, এটা বইয়ের তাকের পাশে আছে। বুক শেলফ মানে কি? বুক শেলফ মানে বইয়ের তাক, বই রাখার তাক। Not the far বেশি দূরে নয়, ফার মানে দূরে, তার মানে not the far মানে বেশি দূরে নয়। এখান উত্তর বলতে আবার বলতেছে I can't see it, আমি তো এটা দেখতে পাচ্ছি না। তো রায় বাসা তো হচ্ছে রায়ানের, তো এরহান আসছে ক্যারাম খেলতে, তো রায়ান কি করছে এরহানকে বলতেছে কি এই ক্যারাম বোর্ডটা গিয়ে ক্যারাম বোর্ডটা নিয়ে আসো একটু, মানে রায়ান অর্ডার দিচ্ছে আর কি এখানে এরহানকে। তো এরহান বলছে আমি তো দেখতে পাচ্ছি না, I can't see it, it's a dark here, it's dark here মানে এখানে অনেক অন্ধকার, ডার্ক মানে অন্ধকার, হেয়ার মানে এখানে। এগুলো লিখো যেগুলো বলতেছি আমি। ওহ I C, ও আচ্ছা আচ্ছা, মানে এরকম কিছু, ও বুঝছি। Let me let me turn the light on, আমাকে লাইটটা জ্বালাতে দাও, হয়তো অন্ধকার, লাইটটা জ্বালাবে এখন। Let me turn the light on. এরপরে এরহান বলতেছে যে ফাউন্ড it, found it মানে কি, হ্যাঁ খুঁজে পেয়েছি, খুঁজে পেয়েছি। ও নো, ও নো মানে কি, ও না। The board looks dirty, dirty হতো কি নোংরা, ডিউটি হতো কি নোংরা। তাহলে the board মানে বোর্ডটা, লুকস, লুকস অর্থ কি, লুকস অর্থ দেখা, তার মানে বোর্ডটা নোংরা দেখাচ্ছে বা বোর্ডের মধ্যে অনেক ময়লা জমে গেছে, এমন কিছু বোঝাতে যাচ্ছে। রায়ান বলতেছে let's clean ইট, চলো এটা পরিষ্কার করি। Let's clean it, let's অর্থ কি চলো। কোনো কিছু যখন তুমি এবং তোমার বন্ধু বা যে কেউ একসাথে করতে যাবা তখন ইংলিশে বলতে হবে লেটস, ঠিক আছে। এরহান বলতেছে ডান, ডান মানে কি কমপ্লিট, শেষ, মানে কাজ হয়ে গেছে, মানে মুছে ফেলছি। Let's play, চলো শুরু করি খেলা। You go first, তুমি প্রথমে যাও। You go first অর্থ কি জানো, তুমি আর তোমার বন্ধু খেলতেছো, তুমি তোমার বন্ধুকে যদি বলো যে তুই প্রথমে মার, তুই প্রথমে মার, তাহলে ইংলিশে কি বলবা, you go first, you go first. অথবা যে কোনো খেলা হইতে পারে, তুমি দৌড়া দৌড়াদৌড়ি খেলবা, তোমার তোমার বন্ধুকে বললো যে তুমি প্রথমে দৌড়াও তারপর আমি যাচ্ছি, তাহলে ইংলিশে কি বলবা, you go first. তো রায়ান বলতেছে যে thanks মানে কি ধন্যবাদ, বাট রিমেম্বার তবে মনে রেখো, don't talk loudly মানে জোরে আওয়াজ করিও না, বাট রিমেম্বার কিন্তু মনে রেখো, রিমেম্বার তো মনে রাখা, ঠিক আছে। Don't talk মানে কথা বলা, লাউডলি মানে জোরে। কেন কথাটা বলছে রায়হান, কারণ তার বোন ঘুমাচ্ছে অন্য রুমের জন্য, ঠিক আছে। এরহান বলছে okay I will be quiet, ঠিক আছে আমি চুপ থাকবো। I will, W I হবে এখানে, ডব্লিউ দিয়ে আই হবে এখানে, যেটা উজ্জ্বল রাখা হয়, এই যে পোস্ট অফিস দেওয়া যেটা দেওয়া আছে কমার মতো পরে, এটার পরিবর্তে ডব্লিউ আই হবে। I will be quiet, আমি শান্ত থাকবো। I think complete তোমাদের, দেখো লাস্ট পর্যন্ত দেখো, আমি এতটুকু পর্যন্ত পড়ে ফেলছি। I will be quiet, দেখছো তো? তোমরা যদি না বুঝে থাকো ভিডিওটা আরেকবার দেখো শুরু থেকে, বোঝা অনেক জরুরি। দশটা মিনিট বিশটা মিনিট সময় যদি এখানে ব্যয় করো তোমার লস হবে না, উল্টা ভালোভাবে আরো শেখা হবে, ঠিক আছে। নিজেরা যদি পড়তে না পারো আমার কথাগুলো বারবার শোনো, বারবার শুনলে তোমার কানের মধ্যে ঢুকবে, তোমার ব্রেনে গিয়ে সেট হয়ে যাবে কথাগুলো, ঠিক আছে। এটা কিন্তু সত্যি কথা বলতেছি আমি। টু পয়েন্ট ওয়ান আমরা সলভ করবো, কি বলছে দেখি। Each of the words, each মানে প্রত্যেক, প্রত্যেকটা word in the following table has its opposite word. এখানে টেবিলের মধ্যে প্রত্যেকটা ওয়ার্ডের কিছু অপোজিট ওয়ার্ড আছে। মানে কথার কথা আমি যদি বলি এখানে কি করতে বলছি সেটা বলি আমি, সেটা হচ্ছে যে এখানে একটা ওয়ার্ড লিখছে না স্ট্রং, স্ট্রং অর্থ হচ্ছে শক্তিশালী। স্ট্রং এর অপোজিট ওয়ার্ড কি, বিপরীত শব্দ কি হতে পারে? শক্তিশালীর বিপরীত কি হতে পারে? দুর্বল না? তাহলে দুর্বল ইংলিশ কি উইক, তার মানে আমি স্ট্রং এখানে লিখলে উইক এখানে লিখতে হবে, কথা বোঝা যাচ্ছে? আর এখানে আমি যদি কোল্ড লিখি, কোল্ড, কোল্ড অর্থ ঠান্ডা, তো ঠান্ডার বিপরীত শব্দ কি গরম, তাহলে আমাকে এখানে গরম এখানে লিখতে হবে। গরম ইংলিশ কি ওয়ার্ম, তাহলে ওয়ার্ম এখানে লিখতে হবে আমাকে। কথা কি বোঝা যাচ্ছে তোমাদের? তাহলে এভাবে আমি সবগুলা লিখতে হবে। যেমন ধর কোয়াইট অর্থ শান্ত থাকা, তাই শান্ত থাকা, কোয়াইট যদি শান্ত থাকা হয়, আর ওই শান্তর বিপরীত শব্দ কি জোরে কথা বলা, শান্ত থাকা আর জোরে কথা বলা, তাহলে কোয়াইটের বিপরীত শব্দ হবে লাউড, ঠিক এভাবে সবগুলো লিখবো, তোমাদের সুবিধার্থে লিখে রাখছি, দেখে নি আমি। আসো, স্ট্রং এর বিপরীত শব্দ উইক, এটা ওদের এখানে দেওয়া আছে, দেখো স্ট্রং উইক, বাকিগুলো আমরা লিখতেছি। ডার্ক মানে কি? ডার্ক অর্থ হচ্ছে অন্ধকার। তো অন্ধকারের অবশ্যই তুমি জানো অন্ধকার মানে, অন্ধকারের বিপরীত শব্দ কি? আলো। দিনে, এখন তো রাত, এখন আমি রাত রেকর্ড করতেছি ভিডিওটা, তো রাতের বিপরীত শব্দ কি? দিন, এরকম আর কি। ডার্ক মানে অন্ধকার, লাইট মানে আলো। নিয়ার মানে কাছে, বিপরীত শব্দ কি? দূরে। দূরে মানে ফার, ফার অর্থ দূরে, আমি একটু আগে বলছিলাম, তোমরা খাতায় লিখছো কিনা জানি না আমি। ক্লিন মানে হচ্ছে পরিষ্কার, যেহেতু পরিষ্কার, পরিষ্কার বিপরীত শব্দ কি হতে পারে? নোংরা হতে পারে। ডিউটি, ডিউটি হচ্ছে কি? নোংরা। সবগুলা শব্দ এগুলা যেগুলো বলতেছি বাংলা, সবগুলো খাতায় লিখে ফেলো, পরবর্তীতে কাজে আসবে। কোয়াইট মানে শান্ত, একটু আগে বলছি। লাউড মানে কি? উচ্চস্বরে কথা বলা, শান্তর বিপরীত শব্দ। ওয়ার্ম মানে গরম, গরমের বিপরীত শব্দ কি? ঠান্ডা। কোল্ড মানে ঠান্ডা, কোল্ড মানে কি? ঠান্ডা, মাথায় ঢুকে ফেলো এটা। এবার টু পয়েন্ট টুতে আসো, কি বলছে এখানে আমি দেখে নিই। একই কথা, একই কথা আবার। মেক সেন্টেন্স, এবার এবার তো আমরা শব্দ লিখছি না আগেরটাতে, এবার লিখবো আমরা কি? সেন্টেন্স, বাক্য লিখবো পুরো একটা। ইউজিং the antonyms, antonyms অর্থ কি জানো? Antonyms অর্থ হচ্ছে বিপরীত শব্দ। এতক্ষণ যে শব্দগুলো লিখছে এগুলোকে বলা হয় Antonyms, মানে প্রত্যেকটা শব্দের বিপরীত শব্দকে কি বলা হয়? Antonyms বলা হয়। অপোজিট মিনিং মানে অন্য অপোজিট মিনিং এর বিপরীত শব্দ আর কি। Of the underline word, underline word মানে যে যে লাইনে যে লাইনে আন্ডারলাইন দেওয়া আছে ওই আন্ডারলাইন ওয়ার্ডগুলোর বিপরীত শব্দটা তুমি এখানে লিখবা। The first one is done for you, একটা তোমার জন্য করে দেওয়া আছে, কোনটা? ওই প্রথমটা। আমি এই নাম্বারটা পড়ি, বলছে যে this water is cold, পানিটা ঠান্ডা। বিপরীত শব্দ কি হতে পারে? বিপরীত শব্দ, বিপরীত বাক্য কি হতে পারে? পানিটা গরম। আমি যদি বলি তোমার বন্ধু, তোমার বন্ধুর মাথা অনেক ঠান্ডা, মানে ঠান্ডা মেজাজের মানুষ, এই বিপরীত শব্দ কি হতে পারে? বিপরীত সেন্টেন্স, তোমার বন্ধুর মাথা অনেক গরম, মানে গরম মেজাজের আর কি। কথা বুঝো নাই? তো পরগুলো আমরা এগুলো এখান থেকে একবার দেখে নাও, আমি ডিরেক্ট উত্তরে চলে যাচ্ছি, তোমাদের জন্য লিখে রাখছি। দেখো এটা দেওয়া আসলো না আমাদের এখানে, this water is cold, তাহলে উত্তর উত্তর ছিল কি? This water is warm. বাকিগুলো আমরা করবো এখন। এখানে ছিল the boy is healthy, healthy ছিল না, তাহলে উত্তর হবে the boy is healthy মানে ছেলেটা স্বাস্থ্যবান, স্বাস্থ্য মানে বিপরীত শব্দ হচ্ছে অস্বাস্থ্যবান, তার মানে the boy is unhealthy, unhealthy হতো অস্বাস্থ্যবান বা স্বাস্থ্য নাই এমন কিছু। স্টপ রাইটিং প্লিজ, এখানে আন্ডারলাইন কোনটা করছে? স্টপ, স্টপকে আন্ডারলাইন করছে, স্টপ, স্টপ মানে কি? থামো। থামা ইংরেজি, থামার বিপরীত শব্দ কি হতে পারে? চলো হতে পারে। তো চলো ইংরেজি কি? স্টার্ট। তার মানে স্টপ রাইটিং প্লিজকে আমি কি বলতে পারি ইংলিশে বিপরীত শব্দে? Start talking please. আচ্ছা এখানে সরি টকিং, এখানে রাইটিং হবে, ঠিক আছে, টকিং হবে না, এটা কি হবে? এখানে রাইটিং হবে, এই যে এই জায়গায় রাইটিং হবে, ঠিক আছে। শুধু একটা চেঞ্জ করতে হবে, আমি আরেকটা চেঞ্জ করে ফেলছি। স্টার্ট রাইটিং প্লিজ, রাইটিং হবে এখানে, ঠিক আছে, কি হবে? রাইটিং। স্টার্ট রাইটিং প্লিজ মানে চলো লেখা লেখা শুরু করো এমন কিছু। আর এটা স্টপ রাইটিং প্লিজ অর্থ কি? লেখা বন্ধ করো।
দুই নাম্বার বলছে Ryan is happy today, Ryan is happy today, ঠিক আছে, হ্যাপি, হ্যাপি চেঞ্জ করতে হবে। রায়ান is happy today মানে রায়ান আজকে অনেক খুশি, আজকে, হ্যাঁ টুডে তো আজকে, বিপরীত শব্দ কি হতে পারে? রায়ান is happy today, বিপরীত শব্দ হতে পারে Ryan is sad today. Ryan আজকে মানে রায়ানের মন আজকে অনেক খারাপ। রায়ান is happy today হচ্ছে রায়ানের মন আজকে অনেক ভালো, বিপরীত সেন্টেন্স হচ্ছে রায়ান is sad today. তাহলে আমি বলতে পারি স্যাড, স্যাড মানে দুঃখ বা খারাপ লাগে এমন কিছু। He writes quickly, okay. এরপর এই কুইকলি চেঞ্জ করতে হবে। দেখো কুইকলি নিচে আন্ডারলাইন দিছে না, দেখো তো এই যে কুইকলি, তাহলে আমরা এই যে যেগুলো নিচে আন্ডারলাইন দিছে এগুলো চেঞ্জ করতে হবে, শুধুমাত্র এগুলো পরিবর্তন করতে হবে। He writes quickly, quickly অর্থ কি দ্রুত, সে দ্রুত লিখে মানে স্পিডে লিখে আর কি। He writes quickly, তাহলে এটার বিপরীত বাক্য কি হতে পারে? সে আস্তে লেখে, তাহলে আস্তে ইংরেজি কি? স্লো। আমি বলতে পারি he writes slowly. কথা কি বোঝা আসতেছে কোথায় পরিবর্তন করতেছি? শুধুমাত্র ওই যে কালো কালো দাগ যেগুলো আছে সেগুলো বেশি পরিবর্তন করতেছি আমরা, মানে যেটা এই যে শব্দটা আমার পরিবর্তন করা দরকার, সে দ্রুত, আর আমরা এখানে লিখে লিখছি সে আস্তে, সিম্পল। খালি কুইকলির জায়গায় কি লিখে দিছি আমি? লিখে দিছি স্লোলি। আমি আশা করবো তোমরা বুঝতেছো আমার কথাগুলো। এবার টু পয়েন্ট টু আমাদের কমপ্লিট। থ্রি পয়েন্ট ওয়ানে ল্যাঙ্গুয়েজ ফোকাসে কিছু আছে এবং এখানে আরেকটা কাজ রয়ে গেছে, এটা আসবো। আচ্ছা ল্যাঙ্গুয়েজ ফোকাসটা হালকা করে আলোচনা করিনি আমি, সিম্পলি আলোচনা করবো, এত কঠিনভাবে আলোচনা করবো না। বলছে read the following sentence used in the text, এটাকে বলা হয় Imperative sentence. Imperative sentence কাকে বলে? তোমাদের ক্লাসের মধ্যে যদি তোমাদের টিচাররা জিজ্ঞেস করে বলো তো দেখি Imperative সেন্টেন্স কি, Imperative সেন্টেন্স মানে কি জানো? কোনো কিছু আদেশ, উপদেশ, তারপর হচ্ছে যে অর্ডার করা, অর্ডার তো বলছে আদেশ, উপদেশ, রিকোয়েস্ট মানে কি অনুরোধ করা ইত্যাদি বোঝাতে Imperative সেন্টেন্স ব্যবহার হয়। আমি তোমাকে বলি, আমি যদি তোমাকে বলি দয়া করে আমাকে এক গ্লাস পানি দাও, আমি কি তোমাকে কি করলাম কথাটা তোমাকে আদেশ দিচ্ছি না, আমি বললাম যে অনুরোধ করছি তোমাকে প্লিজ আমাকে এক গ্লাস পানি দাও, অথবা তুমি তোমাকে আমি বললাম তোমার কলমটা আমাকে একটু লিখতে দাও, তাহলে তোমাকে আমি কি করছি অনুরোধ করছি। হ্যাঁ তোমার কাছে আমি মানে অনেকটা কি কিছু একটা চাইছি, অনুরোধ করছি আর কি। তো এটা ক্ষেত্রে Imperative সেন্টেন্স, এটা ওগুলোকে বলে Imperative সেন্টেন্স। অথবা মনে করো আমার ছোট ভাই, আমার ছোট ভাইকে আমি কি বলবো আমাকে একটু পানি এনে দাও, আমি ওর সাথে কিভাবে বলবো, ওরা বলবো একটু পানি এনে দে, একটু পানি এনে দে, তাহলে তাহলে কি ওরে কি আমি অনুরোধ করছি না, ওরে আমি অর্ডার করছি, আদেশ করছি ওরে আমি, এরকম কিছু। আমি আমার ছাত্রছাত্রী যারা আছে আমি তাদেরকে লিখতে দিই, পড়তে দিই, আমি ওদেরকে কি বলি দয়া করে আমাকে লিখে দাও, আমি এভাবে বলবো না, আমি বলছি লিখো এখন, মানে তাদেরকে আমি আদেশ দিই, ডিরেক্ট অর্ডার করি, এগুলো হচ্ছে Imperative সেন্টেন্স। আর এটা কি উপদেশ দেওয়া, উপদেশ মানে কি, উপদেশ হচ্ছে আমি আমার ছাত্র তোমাদেরকে বললাম তোমরা আমার ছাত্র ঠিক আছে, বললাম যে কি ভালো করে পড়ালেখা করো, খাতায় এগুলো নোট করো, পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবা। এই যে কথাগুলো বললাম এগুলো কি তোমাদের কি বলছি উপদেশ দিছি ভাইয়া তোমাকে, উপদেশ কি ইংলিশে বলে অ্যাডভাইস, এগুলোকে বলে Imperative সেন্টেন্স। I think তোমরা ক্লিয়ার বুঝে গেছো।
এই যে আমাদের এখানে ইম্পারেটিভ সেন্টেন্সের অনেকগুলো উদাহরণ দিয়েছে, পড়ি আমরা। বলছে যে Speak in a low voice, মানে আস্তে কথা বলো। Speak in a low voice, এটা আদেশ হইতে পারে আবার অনুরোধ হইতে পারে। মানে আস্তে কথা বলো, এটা আমি একজনকে বলছি প্রায় আস্তে কথা বলো একটু, তাহলে আমি তাকে অনুরোধ করছি বা আদেশ করছি। বি নাম্বার বলছে Give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দাও। এটাকে আমি আদেশ করছি তারে? না, আমি অনুরোধ করছি, প্লিজ আমাকে একটু পানি দাও, অনুরোধ করছি তার তাকে আমি। Don't be noisy, এই আওয়াজ করিও না। এটা অনেকটা হচ্ছে কি আদেশের মতো, এই আওয়াজ করিস না, আদেশের মতো না, আদেশ দিচ্ছি আমি, অর্ডার করতেছি তাকে আমি। ডি নাম্বার হচ্ছে যে Be quiet please. Please কথাটা যেখানে দেখবে এটা মানে কি অনুরোধ করতেছে, অনুরোধ, রিকোয়েস্ট করতেছে, মানে শান্ত থাকো দয়া করে। এটা তো আদেশ হতে পারে না, দয়া করে যেহেতু বলছে অনুরোধ করতেছে ওকে। Let's play carrom, চলো ক্যারম খেলি। এটা কি করছে? Let's play carrom মানে হচ্ছে এটা অনুরোধ, অনুরোধ বোঝায়, অনুরোধ, অনুরোধও বোঝায়, আবার কি বোঝায়, উপদেশ তো বললো না, অনুরোধই বোঝাতে পারে এটা, ঠিক আছে? এটা ইম্পারেটিভ সেন্টেন্স। তো এই কথাগুলো ভাই বাংলা তখন যা বলছে এখানে তা ইংলিশে লিখছে আর কি, আর বেশি কিছু না এখানে। And imperative sentence gives a command, ওই কমান্ড মানে হচ্ছে কি আদেশ দেওয়া, ইনস্ট্রাকশন মানে উপদেশ দেওয়া, ঠিক আছে? রিকোয়েস্ট মানে কি ওই যে আমাকে একটু রিকোয়েস্ট করা, অনুরোধ করা, বললাম যতক্ষণ। It usually start with a verb. এগুলা নর্মালি সেন্টেন্সগুলো তুমি চিনবে কিভাবে, তোমাকে এগুলো কেন শেখাচ্ছে, এই কথাগুলোকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে, এটা শেখাচ্ছে খালি। তাহলে এই সেন্টেন্সগুলো চিনবে কিভাবে যেটা ইম্পারেটিভ সেন্টেন্স, এগুলো ভার্ব দিয়ে শুরু হয়। ভার্ব মানে কি, যে কোনো কাজকে বলা হয় ভার্ব। হয়তো তোমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি জানি না, এত বেশি প্যারা নেওয়ার দরকার নাই এই পৃষ্ঠায়, ঠিক আছে? তোমরা পরের পৃষ্ঠাতে ভালো করে মনোযোগ দিলে চলবে। Be kind, দয়ালু হও। তারপর হচ্ছে কি Don't touch that, এটা don't be kind মানে দয়ালু হও মানে কি এটা উপদেশ। Listen carefully, ভালো করে শুনো। লিসেন কেয়ারফুলি তো ভালো করে শুনো, এটা কি উপদেশ। Open your book, তোমার বই খুলো, এটা কি, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে আদেশ। আমি তোমাদেরকে বললাম এই তোমার বই খুলো, আমি তোমাকে আদেশ দিছি যে। Wash your hands, তোমার হাতটা ধুয়ে আসো, আদেশ দিলাম। Please keep silent, দয়া করে চুপ থাকো, অনুরোধ করছি এটা আমি। এগুলাকে বলে ইম্পারেটিভ সেন্টেন্স। কি বলে? ইম্পারেটিভ। Don't touch that, এটাকে এটা ধরিও না। Don't touch that, এটা ধরিও না, এটা আদেশ করছি আমি। Don't make a noise, আওয়াজ করিও না, মানে চিৎকার করিও না, এরকম কিছু, মানে আশেপাশে আওয়াজ করিও না, এটাও অনুরোধের মতো বোঝায়, আদেশও বোঝায়। Let me recite recite the poem, মানে কবিতাটা আমাকে আবৃত্তি করতে দাও, তো এটা হচ্ছে যে অনুরোধ বোঝাচ্ছে। Let her explain the topic, তাকে এই টপিকটা ব্যাখ্যা করতে দাও, তাও এটা কি অনুরোধও বোঝাচ্ছে, আদেশও বোঝাচ্ছে। Let's let us let's হবে let us play together, চলো একসাথে খেলতে যাই, এটা হচ্ছে অনুরোধ বোঝাচ্ছে। এগুলো সবগুলো হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ম্যাম স্যার অথবা ম্যাম জিজ্ঞেস করলে I think তোমরা বলতে পারবা। এখন একবার লাস্টে চলে আসছি আমরা, ভিডিও শেষে, বিশ মিনিট হয়ে গেছে অনেকটা। Four point one, এবার তোমাদেরকে ইম্পারেটিভ সেন্টেন্সের উপরে কিছু লিখতে হবে, এই জন্য এগুলো শিখেছি এতক্ষণ আমি। Write imperative sentence for each of the following statements. এই যে কথা যেগুলো আছে এখানে, কথা যেগুলো বলছে প্রত্যেকটা কথার জন্য একটা ইম্পারেটিভ সেন্টেন্স লেখো। ভাই একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভালো করে কথাগুলো শোনো, আমার খুব ইম্পর্টেন্ট। এই নাম্বারে বলছে your friend is making a noise, তোমার বন্ধু আওয়াজ করতেছে, হোয়াইল যখন, you are doing your homework, যখন তুমি তোমার বাড়ির কাজ করতেছো, তোমার বন্ধুরা বন্ধু আশেপাশে অনেক আশপাশ থেকে অনেক আওয়াজ করতেছে যখন তুমি বাড়ির কাজ করতেছো, ঠিক আছে না? এবার এর উপর একটা ইম্পারেটিভ সেন্টেন্স লেখো তো, মানে তোমার বন্ধুকে বলো কিছু একটা ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে। তো তোমার বন্ধুকে তুমি কিভাবে বলতে পারো বাংলায় বলো তো, তুমি বলবা না এই প্লিজ আস্তে কথা বলো আমি হোমওয়ার্ক করতেছি, এমন কিছু বলবা তো বাংলায়। এবার এটা ইংলিশে বলো, কিভাবে বলবা ইংলিশে? Be quiet please, শান্ত থাকো প্লিজ। মানে এটা কি করছো ইম্পারেটিভ সেন্টেন্স, কেন? ওই তো তুমি অনুরোধ করছো তাকে, অথবা তুমি তোমার বন্ধু যদি অনেক বড় হও তাহলে তুমি তাকে ডাইরেক্ট আদেশ করতে পারবা, এই শান্ত থাক, এত কথা কিসের, এভাবে আদেশ করতে পারবা চাইলে, ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে যে you are asking your classmate, তুমি তোমার ক্লাসমেটকে জিজ্ঞাসা করতেছো টু হেল্প, সাহায্য করার জন্য, ক্যারি your bag, মানে তুমি তোমার ক্লাসমেটকে সহপাঠীকে বলতেছো যে আমার ব্যাগটা একটু আলগাও। তাহলে তুমি এটা ইম্পারেটিভ সেন্টেন্সে কিভাবে বলবা ইংলিশে? যে এই ইম্পারেটিভ সেন্টেন্সে বলতে পারো যে প্লিজ আমার ব্যাগটা একটু নাও, এবার বলতে পারো বাংলায়। তো বাংলাটা ইংলিশে করো। এবার তোমাদের জন্য তুলে রেখেছি ভাইয়া, তুমি তারা বলতে পারবা ওই যে এটা বি নাম্বার উত্তর হচ্ছে এখানে help me carry the bag, এটা বলতে পারো help me carry the bag please, এতটুকু বললে হবে। Help me carry the bag please, দয়া করে আমাকে ব্যাগটা আমার আমার ব্যাগটা আলগাও বা আমার ব্যাগটা নাও। ওকে, ক্যারি মানে না নেওয়া, আলগানো বা বহন করা। সি নাম্বার ছিল কি, you want someone to clean the board, তুমি চাচ্ছ কেউ বোর্ডটা পরিষ্কার করুক। এই পিছনে বোর্ড দেখা যাচ্ছে না, তোমাদের স্কুলে বোর্ড আছে না, তুমি চাচ্ছ কেউ বোর্ডটা পরিষ্কার করে দিক, তাকে কিভাবে রিকোয়েস্ট করবা? ইম্পারেটিভ সেন্টেন্স লিখতে হবে। ইম্পারেটিভ সেন্টেন্স কিভাবে রিকোয়েস্ট করবা? তুমি হয়তো বাংলায় বলো, এখন ভাইয়াকে আগে ভিডিওটা থামাও, বাংলায় বলো, এই প্লিজ দয়া করে বোর্ডটা মুছে দাও, ক্লিন the board please, এবার বলতে পারো। এটা ইংলিশে লিখতে হবে। ইংলিশে কি লিখবা? ওই যেটা বললাম ভাইয়া, ক্লিন the board please, দয়া করে বোর্ডটা মুছো। এতটুকু ভাইয়া যতটুকু দেখাচ্ছে অতটুকু আনসার দিলে হবে, বাকিটা এমনি লিখছি, এমনি ব্র্যাকেটের ব্র্যাকেটের মধ্যে এটা কি এমনি লিখছি, তুমি চাইলে লিখতে পারো, না লিখলে সমস্যা নাই, এটা মানে এক্সট্রা, তাই হয়তো এটা লিখতে পারো, আর এটা ভালো না লাগলে ভালো না লাগলে এটা লিখতে পারো, প্লিজ ক্লিন the board, দেখা যাচ্ছে না পাশ দিয়ে, ওই যে প্লিজ ক্লিন the board, ব্র্যাকেটের ভেতরটা লাগবে না, ব্র্যাকেটের বাইরেরটা লেখো খালি, এখান থেকে এতটুকু। এরপরে আমাদের ডি নাম্বার, ডি নাম্বারে বলা হয়েছে you want to play cricket with your friend, তুমি তোমার বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে খেলতে যাচ্ছ। You want, তুমি চাচ্ছ, টু প্লে খেলতে, ক্রিকেট উইথ your friend তোমার বন্ধুদের সাথে, উইথ মানে সাথে। তাহলে তুমি ইম্পারেটিভ সেন্টেন্সে বলো এটা, তুমি তোমার বন্ধুরা সামনে খেলতেছে ক্রিকেট, তুমি তাদের সাথে জয়েন হতে যাচ্ছ, তাহলে তুমি তাদেরকে কি বলবা? দয়া করে আমাকে নাও ক্রিকেট খেলায়, এবার বলবা না, এটা ইংলিশে বলো বা অন্য কিছু লেখো।
সরি মা, মানে তুমি বলতে পারো কি তোমার, সরি এবার আমি একটু ভুল উদাহরণ দিছি যে তোমার বন্ধুরা খেলতেছে, মানে তুমি তুমি চাচ্ছ তোমার বন্ধুদের সাথে খেলতে, তাহলে তোমার বন্ধুদেরকে তুমি কি কি বলবা? তুমি বলবা যে হ্যাঁ চল আমরা একসাথে গিয়ে ক্রিকেট খেলি, এভাবে না বলবা, অনুরোধ করবা না তাদেরকে? তারা খেলতে না চাইলে কি বলবা? চল প্লিজ আমরা একটু ক্রিকেট খেলি। তাহলে এটা ইংলিশে বললে কি হবে? Let's play cricket, চলো ক্রিকেট খেলি। আবার এখানে প্লিজও লাগাইতে পারো, let's play cricket please, ঠিক আছে? লাস্টেরটা কি ছিল? You want your brother, লাস্টেরটা এটা, you want তুমি চাচ্ছ, your brother তোমার ভাই, not to go out in the rain, তোমার ভাই যেন বাইরে বৃষ্টির মধ্যে না যায়। You want তুমি চাচ্ছ, your brother তোমার ভাই, ব্রাদার মানে ভাই, not to go না যাক, আউট বাহিরে, ইন the rain, rain মানে বৃষ্টি, বৃষ্টির মধ্যে। তুমি তাকে কি বলতে পারো? এই বৃষ্টি বাইরে বৃষ্টি হচ্ছে যাইও না, এবার বলবা না বাংলায়, এটা ইংলিশে বলো, মানে তাকে আদেশ দাও বা অনুরোধ করো। তুমি ছোট ভাই যেহেতু তোমার আদেশ দিবা, আদেশ কিভাবে দিবা তুমি? Don't go out in the rain, বাইরে বৃষ্টিতে যেও না। Don't go out in the rain, বাইরে বৃষ্টিতে যেও না, ঠিক আছে? কমপ্লিট। ইউনিট ফোর চলে আসছে তোমাদের my home district. I think তোমরা ভালো করে বুঝছো। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা, অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।